পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat. গত ভিডিওতে ষড়রিপু সম্পর্কে আলোচনা করা হয়েছিল। ষড়রিপুর প্রথম যে রিপু রয়েছে তা হলো কাম। আজ আমরা আলোচনা করব কাম সম্পর্কে। কাম কি, কিভাবে কাম দমন করব। ষড়রিপুর ছয়টি রিপুর মধ্যে এই কাম সবথেকে ভয়ানক একটি রিপু। বলা যায় বাকি পাঁচটা রিপুর সর্দার এই কাম। বাকি রিপুগুলোকে পরিচালনা করে এই কাম। তাই এই কামকে দমন করতে পারলেই বাকি রিপুগুলোকে দমন করা খুব সহজ হয়ে যাবে, এমনকি বাকি রিপুগুলো আপনা আপনিই দমন হয়ে যাবে। কাম অর্থে আমরা অনেকেই শুধু যৌনতাকেই বুঝিয়ে থাকি, মূলে তা নয়। কামের সঠিক অর্থ হল বাসনা। বাসনা বলতে বোঝায় কোনো কিছু পাওয়ার ইচ্ছা, চাহিদা, আকাঙ্ক্ষা। মানুষ যত খারাপ কাজ, যত পাপ সবই এই কাম বা বাসনা থেকে করে থাকে। আমাদের স্বভাব এমন হয়ে গেছে, আমরা খারাপ কাজ বাসনা থেকে করে থাকি, পাশাপাশি ভালো কাজগুলোও বাসনা থেকেই করে থাকি। ফলে আমাদের ইবাদত বন্দেগি, ভালো কাজগুলো আর ভালো থাকে না, বাসনা যুক্ত হয়ে যায়, কাম যুক্ত হয়ে যায়, তা আর নিষ্কাম থাকে না। অথচ আমাদের উচিত বাসনাহীন কর্ম করা বা ইবাদত করা, কেননা নিষ্কাম কর্ম ছাড়া কখনোই আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা সম্ভব নয়। আমরা ইবাদত বন্দেগি সাধনা যাই করি না কেন, সবই কোনো না কোনো কিছু পাওয়ার আশাই করে থাকি। যেমন আমরা ইবাদত করি বা নামাজ পড়ি জান্নাত পাওয়া বা জাহান্নাম থেকে বাঁচার জন্য, কিন্তু এখানেও বাসনা রয়েছে। তাই একদিন হজরত রাবিয়া বসরি রাদিয়ানহা এক হাতে পানি আর অন্য হাতে আগুন নিয়ে আল্লাহকে বলেন, হে প্রভু, আমি যদি জান্নাত পাওয়ার আশায় ইবাদত করে থাকি তাহলে এই পানি দিয়ে আমার জান্নাত ডুবিয়ে দিন, আমার ওপর জান্নাতকে হারাম করে দিন। আর আমি যদি জাহান্নামের ভয়ে ইবাদত করে থাকি তাহলে এই আগুন দিয়ে জাহান্নামের আগুন আমার জন্য দ্বিগুণ করে দিন। আর আমি যদি শুধুমাত্র আপনার জন্য আপনার প্রেমে আপনাকে রাজি ও খুশি করার জন্য ইবাদত করে থাকি, তাহলে আমাকে দর্শন দিন। অর্থাৎ এই ঘটনা থেকে জানা গেল, যে কোনো ইবাদতে বলুন না কেন, সেই ইবাদতে কোনো প্রকার বাসনা রাখা যাবে না, সবই হতে হবে আল্লাহমুখী। জান্নাত পাওয়ার জন্য বা জাহান্নাম থেকে বাঁচার জন্য ইবাদত করা যাবে না। ইবাদত করতে হবে আল্লাহকে রাজি ও খুশি রাখার জন্য। ইবাদত করলে কোনো ব্যক্তি আপনাকে ভালো বলবে, বা আপনি নামাজ পড়ছেন, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আপনাকে ভালো বলবে, আবার নামাজ না পড়লে আপনাকে খারাপ বলবে, এই মনোবাসনা রাখা যাবে না। মাওলানা রুমি বলেন, তুমি এমনভাবে পুণ্য অর্জন করো যেন তোমার মুখ দেখে কেউ বুঝতে না পারে তুমি খোদার ইবাদতে মগ্ন আছো। আবার কাম দ্বারা যে যৌনতাকে বোঝায়, এই যৌন কামনাই অনেক ভয়ানক একটা কামনা, যা মানুষকে ভুল পথে নিয়ে যায়, মানুষকে অধৈর্য করে তোলে। মানুষের জীবনে যত পাপ, সবথেকে বেশি পাপ এই যৌনতাকে ঘিরেই। মানুষের অধিক বাসনা, চাওয়া পাওয়া, ব্যস্ততা এই যৌনতা নিয়েই। ফলে তারা দিন দিন কামুক হতে থাকে আর প্রভুর প্রেম থেকে দূরে সরে যায়। এক সময় কাম তাদের নেশায় পরিণত হয়ে যায়। তখন তার আর স্রষ্টার প্রতি কোনো মহব্বত থাকে না। ধর্মীয় জ্ঞান থেকে তারা অনেক দূরে সরে যায়। ভালো কিছুই তাদের তখন মাথায় ধরে না। তাদের স্বভাব এমন হয়ে যায়, তারা যে কোনো কাজেই যৌনতাকে টেনে আনে। এমনকি তারা নামাজে দাঁড়ালেও মন্দ চিন্তা থেকে বের হতে পারে না। কামের প্রতি এই নেশাটা এমনই ভয়ঙ্কর নেশা যে তার মান সম্মান, আত্মসম্মান বোধ কিছুই থাকে না। যে কোনো মূলেই তাকে তার এই চাহিদা হাসিল করতেই হবে। তারা পিসের কথা কখনোই চিন্তা করে না। তারা বোঝেই না এই কামনা তাদের জন্য কতটা ক্ষতিকর। তাই ষড়রিপুর মধ্যে এই কাম ভয়ানক একটি রিপু। আসুন আমরা সবাই মিলে এই কাম থেকে নিজেকে রক্ষা করি, কারণ আপনি যদি নিজেকে না বোঝেন তাহলে পৃথিবীর কারোই সাধ্য নেই আপনাকে বোঝাবে। যদি ভিডিওটি থেকে আপনার একটু উপকৃত হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেখানে ষড়রিপুর দ্বিতীয় রিপুর ভাব সম্পর্কে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।